বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে নতুন ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে রাজ্যের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস। তবে এই নিম্নচাপটি চলতি মাসের আঠেরো থেকে উনিশে ডিসেম্বরের মধ্যে রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভোরের দিকে হালকা কুয়াশার দাপট থাকবে এবং বেলা বাড়লেই ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে এবং দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কয়েকদিন চলবে ভয়ঙ্কর শীতের দাপট। অন্যদিকে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে ঘন কুয়াশার দাপট থাকবে এবং আগামী কয়েকদিন উত্তরবঙ্গের সব জেলাতেই চলবে জাঁকিয়ে শীতের দাপট। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আমরা আলোচনা করব যে আজকে সারা দিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গাগুলিতে কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। শুক্রবার ডিসেম্বর মাসে বারো তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো আমরা সর্বপ্রথম আজকে আলোচনা করব কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মূলত সকাল থেকেই পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই। তবে ভোরের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় সব জেলাতেই হালকা কুয়াশার দাপট থাকবে এবং বেলা বাড়লে আস্তে আস্তে কিন্তু কুয়াশার দাপট কেটে যাবে। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গ জুড়ে আগামী কয়েকদিন চলবে ভয়ঙ্কর শীতের দাপট এবং দার্জিলিংয়ের তাপমাত্রা নেমে গেছে চার ডিগ্রির নিচে এবং এবং উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর শীত কিন্তু চলবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি পাশাপাশি যদি বাংলাদেশে লক্ষ্য করি তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে শুক্রবার সকালের দিকে হালকা কুয়াশার দাপট থাকবে। শ্যামনগর এদিকে সাতক্ষীরা এই জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকবে। খুলনা, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু শুক্রবার সকাল সাতটার দিকে হালকা কুয়াশার দাপট থাকবে। তবে বেলা বাড়লে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাবে বাংলাদেশের প্রায় সব জেলাতেই। এবং দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি যে বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত বেলা একটার দিকে টোটালি কিন্তু পরিষ্কারই পরিষ্কার হয়ে গেছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এবং তার পাশাপাশি দেখে নিচ্ছি উত্তরবঙ্গের আকাশও মূলত পরিষ্কারই রয়েছে। এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে গোপালপাড়া, কুচবিহার, পাশাপাশি এদিকে দার্জিলিং, শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কারই রয়েছে। তবে কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই উত্তরবঙ্গ জুড়ে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বেলা একটার দিকে। তো বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা আছে। হাকা, এদিকে কালাই, মাথপি, মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে শুক্রবার বেলা একটার দিকে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে। বাংলাদেশে কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু আর নেই। তবে দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। বিকাল চারটে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি পুরুলিয়া সব জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কারই রয়েছে, ঝকঝকে আকাশ রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি যে শুক্রবার বিকেল চারটের দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলা সরি উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গের আকাশ মূলত শুক্রবারেও কিন্তু শুক্রবার বিকালের দিকেও কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে, ঝকঝকে আকাশ রয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তার পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশের আকাশ কেমন থাকবে, তো বাংলাদেশে কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না বিকালের দিকে, এবং কিছু কিছু জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। মাথপি, টেকনাফ, মহেশখালী এই তিনটে জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে শুক্রবার বেলা বিকেল চারটের দিকে। এবং দর্শক, আমরা দেখে নেব আগামী শনিবার কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো শনিবার সকাল ছটায় যদি দেখি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে ভোরের দিকে কিন্তু শনিবারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু হালকা কুয়াশা দেখা যাবে এবং বেলা বাড়লে কিন্তু এটা ধীরে ধীরে কুয়াশার দাপট দাপট কিন্তু কেটে যাবে। এবং দর্শক, তার পাশাপাশি দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো শনিবার উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জেলাতে আংশিকভাবে মেঘলা আকাশ আকাশের পাশাপাশি হালকা কুয়াশার দাপটও কিন্তু থাকবে উত্তরবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে। গুয়াহাটি, গোপালপাড়া, পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, পূর্ণিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে শনিবার সকাল ছটার দিকে। দর্শক, এরপরে আমরা দেখে নেব শনিবার বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে? তো শনিবার বেলা একটার দিকে কলকাতার আকাশ মূলত পরিষ্কার রয়েছে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আকাশও কিন্তু একইভাবে পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ নেই। এবং তার পাশাপাশি বাংলাদেশের আকাশও কিন্তু একদমই ক্লিন আছে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই এবং আকাশ কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, রোদ কিন্তু বাংলাদেশের আকাশে রয়েছে প্রায় বেলা একটার দিকে সব জায়গাতেই। দর্শক, এরপরে দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার সকাল সাতটার দিকে আমরা যদি দেখি, প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও কিন্তু রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী এই জায়গাগুলোতে কিন্তু তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শুক্রবার সকাল সাতটার দিকে। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি এদিকে বেলডাঙ্গা, বোলপুর, গুসকরা, পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শুক্রবার সকালের দিকে। তবে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামী কয়েকদিন এরকম পরিস্থিতি বজায় থাকবে এবং সকালের দিকে কিন্তু ঠান্ডার দাপট থাকবে প্রায় সব জেলাতেই। এবং দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে, উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন থাকার সম্ভাবনা আছে। তো দিনাজপুর, এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এই জায়গাগুলোতে কিন্তু তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং আলিপ এবং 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 ধূপগুড়ি থেকে শুরু করে এদিকে জলপাইগুড়ি, এখানে কিন্তু নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি নকশালবাড়িতে তাপমাত্রা আছে এগারো ডিগ্রি, এদিকে শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে শুক্রবার সকালের দিকে। তো বাংলাদেশ প্রায় সব জেলাতেই কিন্তু তাপমাত্রা রয়েছে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি সেনবাগ, ফরিদপুর, পাশাপাশি মতিরহাট, বরিশাল, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে বাংলাদেশে। এবং ঢাকাতে তাপমাত্রা যদি আমরা দেখি, ঢাকাতে কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শুক্রবার সকাল সাতটার দিকে। এবং দর্শক, আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে আজকে সর্বশেষ তাপমাত্রা কত থাকতে পারে। তো সর্বশেষ তাপমাত্রা থাকতে পারে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে কলকাতাতে, পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, এদিকে বালাসর থেকে শুরু করে দীঘা, হলদিয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে শুক্রবার বেলা একটার দিকে। এবং চব্বিশ ডিগ্রি কিন্তু হাইয়েস্ট তাপমাত্রা রয়েছে। এবং আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে শুক্রবার বেলা একটার দিকে। এবং দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বাংলাদেশ সরি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকতে পারে বেলা একটার দিকে। তো উত্তরবঙ্গে এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, এদিকে রংপুর, দিনাজপুর, পাশাপাশি করণদিঘি, পূর্ণিয়া, আরোরা, এদিকে যদি আমরা দেখি নির্মলা, এই জায়গাগুলিতে কিন্তু কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং শিলিগুড়িতে তাপমাত্রা থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি দার্জিলিংয়ের তাপমাত্রা বেলা একটা দিকে কিন্তু আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বেলা একটার দিকে বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি, তো বাংলাদেশের তাপমাত্রা ঢাকাতে তাপমাত্রা থাকছে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং তার পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে কুমিল্লা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে বাংলাদেশে হাইয়েস্ট তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, এর বেশি কিন্তু তাপমাত্রা বাড়বে না বাংলাদেশে। এবং খুলনাতে তাপমাত্রা রয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথফি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে শুক্রবার বেলা একটার দিকে বাংলাদেশে। পাশাপাশি খুলনা থেকে শুরু করে এদিকে বরিশাল, পাশাপাশি শ্যামনগর, এদিকে মঙ্গলা এই জায়গাগুলোতেও কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপিট, এদিকে টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা যদি উপর দিকে দেখি, আমবাসা থেকে শুরু করে আইজল, পাশাপাশি কক্সবা, এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি নাগবা এবং এদিকে ইম্ফল এই জায়গাগুলোতেও কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং সিলেটের তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে মাদানে যদি তাপমাত্রা দেখি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ এই জায়গাগুলোতেও কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।